নমস্কার। খুব ইচ্ছে করলো রবীন্দ্রসঙ্গীত দিয়ে আজকে লাইভটা পরিবেশন করি, তো তার জন্য লাল পেড়ে শাড়িও পরেছি আমি। তো চলো, ইচ্ছে ছিল অন্তাক্ষরী হিসেবে আমি গান পরিবেশন করব, কিন্তু যেহেতু আমার প্র্যাকটিস নেই, ভুল হয়ে যেতে পারে, তার জন্য গাইছি শুধু রবীন্দ্রসঙ্গীতই আজকে গাওয়ার চেষ্টা করছি। প্রথমেই রবীন্দ্রসঙ্গীত যেটি গাইছি, বিখ্যাত গান, মানে সব গানই সুন্দর, কিন্তু হেমন্ত মুখোপাধ্যায় বোধহয় সব থেকে সুন্দর করে গেয়েছিলেন দাদার কীর্তি সিনেমায় চরণ ধরিতে দিয়ে গো আমারে। আমি চেষ্টা করছি আমার মতো করে গাইবার। চরণ ধরিতে দিও গো আমারে, নিও না নিও না সরায়ে। জীবন মরণ সুখ দুঃখ দিয়ে বক্ষে ধরিব জড়াই, চরণ ধরিতে দিও গো আমারে, নিও না নিও না সরায়ে। স্খলিত কা শিথিল কামনার ভার, বহিয়া বহিয়া ফিরে কত আর, নিজ হাতে তুমি গেঁথে নিও হার, ফেলো না আমারে ছড়ায়। চরণ ধরিতে দিও গো আমারে, নিও না সরায়। তারপর অন্য আরও আলাদা গান একটু গাই সরায়ে। তারপর অন্তাক্ষরী করতে চাইলে আজকে আর হবে না, বুঝেছি। তো আগে যে গানটা করতে খুব ভালো লাগতো, প্রায় প্রায় গানগুলো শুনতাম, খুব ভালো লাগতো।
নিত্য তোমার যে ফুল ফোটে ফুল বনে, নিত্য সভা বসে তোমার প্রাঙ্গণে। নিত্য অনেকদিন অভ্যেস নেই, তার জন্য ভুল হয়ে যেতে পারে। মেঘ বলেছে যাব যাব, রাত বলেছে যাই, সাগর বলে কুল মিলেছে, আমি তো আর নাই। মেঘ বলেছে যাব যাব, রাত বলেছে যাই, সাগর বলে কুল মিলেছে, আমি তো আর নাই। মেঘ বলেছে যাব যাব। যেতে যেতে একলা পথে নিভেছে মোর বাতি, যেতে যেতে একলা পথে নিভেছে মোর বাতি। ঝড় এসেছে ওরে ওরে, ঝড় এসেছে ওরে, এবার ঝড়কে পেলাম সাথী। যেতে যেতে একলা পথে নিভেছে মোর বাতি। এবার শুধু যাওয়া আসা, শুধু স্রোতে ভাসা, শুধু যাওয়া, শুধু আলো ধরে, শুধু আলো ধরে কাঁদা হাসা, শুধু যাওয়া আসা, শুধু স্রোতে ভাসা, শুধু ছুঁই, শুধু মনে আসছে না, শুধু দেখা পাওয়া, শুধু ছুঁয়ে যাওয়া, শুধু দূরে যেতে যেতে কেঁদে যাওয়া, শুধু দেখা পাওয়া, শুধু ছুঁয়ে যাওয়া, শুধু দূরে যেতে যেতে কেঁদে যাওয়া, শুধু নব অনেক গাইতে হবে, না হলে হবে না। তবু চেষ্টা করছি, সুরগুলো হয়তো মনে আছে, গানের লাইনগুলো সব মনে নেই। এখন তো কি হয় আসলে, গান শুধু রবীন্দ্রসঙ্গীত নিয়ে থাকা হয় না বা প্র্যাকটিসেও বসি না, ওই জন্য ভুলে যাই। আর রিলস, এখন তো রিলস জগৎ, রবীন্দ্রসঙ্গীত আছে অবশ্যই সবার মনে, কিন্তু যখন যেটা সামনে আসছে তখন সবাই সেটাই করছে, হুম, রিলস নিয়ে পড়ে থাকছে, কিন্তু রবীন্দ্রনাথ তো আছেই মনে প্রাণে সবার। যেটা ছোটবেলায় গাইতাম, মনে আসে নাকি দেখি। সেদিন দুজনে দুলেছি নুপুরে, ফুল ডোরে বাঁধা, হুম হুম হুম, সেদিন দুজনে দুলেছি নুপুরে, ফুল ডোরে বাঁধা, হুম হুম হুম, সেই স্মৃতিটুকু কবু ক্ষণে ক্ষণে যেন জাগে মনে, ভুলো না ভুলো না ভুলো না ভুলো না। হুম হুম হুম। আর রবীন্দ্রসঙ্গীত কি গাওয়া যায়? তুমি রবে নীরবে হৃদয়ে মম, তুমি রবে নীরবে। হুম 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 হুম। তুমি রবে নীরবে হৃদয়ে মম, তুমি রবে নীরবে। মম দুঃখ বেদনা, মম সফল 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 তুমি হইবে রবে। তিনি সম, তুমি রবে নীরবে হৃদয়ে মম, তুমি রবে নীরবে। আজ এখানেই, আবার আসবো কোনো নতুনভাবে, তবে এর পরের দিন অন্তাক্ষরী গান নিয়ে আসবো। মানে যেটা শুরু করব তার লাস্টে যেই কি বলবো, যেই ওয়ার্ডটা থাকবে সেই ওয়ার্ড দিয়ে গান শুরু করব। Tata, bye.